আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি ডিসি পাওয়ার স্কেলের কমন সার্কিট সেট আপ করছি, সেটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে হচ্ছে আপনার এই সার্কিটটা ছিল, তা এই সার্কিট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে ভুল, কিন্তু ওই যে অ্যাভেলেবেল না আর কি। অনেক চেষ্টা করার পরে এইসব সার্কিট খুঁজে পাওয়া যায়, তাছাড়া পাওয়া সম্ভব না। এর জন্য আমি কি করলাম, এটা কমন সার্কিট সেট আপ করলাম। আমি চালু করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কমন সার্কিট কিনা। এই যে আমি লাইন দিলাম, আমি আবারও একটু চালু করে দেখাই। এই যে কমন সার্কিট সেট আপ করছি আপনার ছাব্বিশ পিনের, আর কিবোর্ডটাও কিন্তু সম্পূর্ণভাবে কাজ করতেছে, কিপ্যাড কিন্তু কোনো কাটাকাটি করি নেই। এ হচ্ছে আপনার ছাব্বিশ পিনের সার্কিট, আর এ হচ্ছে কিপ্যাড, এ হচ্ছে ডিসপ্লের লাইন। আমি এখনও সৌন্দর্যভাবে করি নাই, মানে এটা মানে যার স্কেল সে এটা করাবে না, এর জন্য আমি এত সুন্দরভাবে করি নাই, সে ফেরত নিয়ে যাবে। ভাবলাম একটা ভিডিও করে রাখি, এর থেকে সুন্দরভাবে কাজটা হবে যদি কেউ করান আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিপ্যাড কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে, কিপ্যাডে কিন্তু কোনো ঝামেলা করতেছে না। এটা হচ্ছে ছাব্বিশ পিনের কমন সার্কিট, অনেকগুলা লাইন টানা রয়েছে। যদি কেউ করান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সুন্দরভাবে লাইন টেনে দেবো, এত গিজিমিজি থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।